আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমার চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা। দর্শক, আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাবো, যেটা আমাদের গ্রামের বাড়িতে ফেলে রাখা জমিতে প্রায় আধা বিঘা জমির উপরে লাউয়ের মাচা করা হয়েছে। লাউয়ের মাচায় আমরা দশটি বেড করেছি, অর্থাৎ দশটি ঝাড় করেছি। প্রত্যেকটা ঝাড়ে চারটি করে গাছ লাগানো আছে। গাছগুলো চমৎকার হয়ে বেড়ে উঠছে, নতুন মাটি। সেখানে আমরা বিশাল করে উপরে নেট এবং পাশে নেট দিয়ে আমরা এই বেডটি করেছি। একেবারে যমুনার পাড়েই এটা করা হয়েছে। পাশেই গুচ্ছগ্রাম, সেখানে একটি কমিউনিটি হাসপাতাল আছে, ঠিক হাসপাতালের পেছনে। দেখুন দর্শক, চমৎকার তরতাজা লাউ। এই লাউ গাছের কিছু কিছু লাউয়ের দর্শক দেখছেন, লাউয়ের যে জালিগুলো আসছে মাত্র, আস্তে আস্তে বড় হচ্ছে। এই লাউ গাছের মাচায় যদি আপনার সম্পূর্ণভাবে লাউয়ের লাউ ধরে, তাহলে প্রতিদিন আপনি প্রতিদিন আমি প্রায় পঞ্চাশ থেকে ষাটটি লাউ এখান থেকে সংগ্রহ করে নিজের চাহিদা সহ আমি বাজারে বিক্রি করতে পারবো। চমৎকার, দেখুন দর্শক, এত চমৎকার গাছ, তার গাছের যে চেহারা, গাছের ডগাগুলো, গাছের চারাগুলো এবং গাছের পাতা চমৎকার সতেজ। প্রত্যেক মানুষের উচিত এমন সুন্দর করে ফেলে রাখা জায়গাগুলো যদি লাউ বা সবজি বিভিন্ন কিছুর আবাদ করা যায়, তাহলে নিজের চাহিদা মেটানোর পাশাপাশি আপনি অর্থনৈতিকভাবে বেশ লাভবান হবেন। আপনি নিজে খেতে পারবেন, প্রতিবেশীকে দিতে পারবেন এবং বাজারে বিক্রি করতে পারবেন। দর্শক, প্রত্যেকটা আমি এখানে আমরা এখানে প্রত্যেকটা ঝাড়ে চারটি করে গাছ লাগিয়েছি, একেবারে ঠিক লম্বালম্বি, প্রায় আধা বিঘা জমির উপর এটা করা হয়েছে।
দেখুন দর্শক, পাশেই একটি কমিউনিটি হাসপাতাল আছে। আমরা সম্পূর্ণ লাউয়ের মাচাটি সম্পূর্ণ উপরে নেট দিয়ে ছেয়ে দিয়েছি এবং পাশে নেট লাগিয়ে দিয়েছি যাতে বাইরে থেকে গরু বা ছাগল বা সাধারণ ছোট ছেলেরা বা দুষ্টু ছেলেরা সহজে ঢুকতে না পারে, সেই জন্য এখানে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে এই লাউয়ের মাচাটি অনেকেই দেখার জন্য দূর দূরান্ত থেকে আসছে এবং তারাও এখান থেকে উৎসাহিত হচ্ছে। তারাও এটা দেখে তারাও এই ধরনের লাউয়ের মাচা বা বেড করার খুবই চিন্তা করছে এবং উৎসাহিত হচ্ছে। বিশেষ করে চর।